নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর। হাওড়া জগাছা থানার অন্তর্গত চৌধুরীপাড়া মেলনি পাঠাগার এলাকায় একটি গৃহস্থের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বেলা দশটা নাগাদ অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে আশেপাশের মানুষজন ছুটে আসে। স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগান। ঘটনার খবর পেয়ে ছুটে আসে জগাছা থানার পুলিশ এবং দমকলের আধিকারিকরা। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। প্রাথমিক অনুমান, গ্যাস সিলিন্ডার থেকে আগুন লাগে। আটষট্টি বছরের এক বৃদ্ধা আহত হন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
তার আগে তো পরে এটা ভদ্রমহিলাকে বার করে নিয়ে পাড়ার লোকেরা নিয়ে গেছে, পিজিতে নিয়ে গেছে শুনলাম।
হুম
আমরা উপরে দেখলাম যে বলছে এখন যে ওই গ্যাস থেকে হয়েছে, কিন্তু গ্যাসে দেখলাম পোড়া টোড়া রয়েছে।
হুম।
এখন কী থেকে হয়েছিল সে এখন সেটা ফরেন্সিকের ব্যাপার, পুলিশ সেটা দেখবে। ফরেন্সিক ব্যাপারটা বলে দিলাম পুলিশকে, পুলিশ যদি মনে করে ফরেন্সিক চেষ্টা দেখবে, দেখে কী হয়েছিল আর কি।
আচ্ছা, ক- কজন আহত হয়েছে কিছু
একজনই আহত হয়েছিল, বাড়ি তো বন্ধ ছিল, উনি ভেতরে একাই ছিলেন, ওনারা তিনজনে থাকতেন, ছেলে গেছে অফিসে শুনলাম, আর ভদ্রলোক গেছিলেন নাকি রেশন আনতে, উনি একা বাড়িতে ছিলেন। সেই সময় গ্যাস জ্বালতে গিয়ে হয়তো হয়েছে, এই অনুমান করা হচ্ছে যে গ্যাস জ্বালতে গিয়ে উনি হয়েছে, যেটা উনি বলছেন।
অনুমান করছেন?
এখন ওনার জ্ঞান রয়েছে, তবে বার্নটা অনেকটাই হয়েছে দেখা গেছে, যা পাড়ার লোকেরা যেটা বললেন শুনলাম।
আচ্ছা,
কারণ পিজিতে নিয়ে গেছে, ওনার হাজব্যান্ডও আছে ওনার সঙ্গে।
কটা গাড়ি এসছে এই জল?
আমাদের একটা গাড়ি এসছে, হাওড়া থেকে একটা গাড়ি এসছে। হ্যাঁ, বলা হয়
ঠিক আছে।
ঘটনা হয়েছে, আমরা দেখলাম বাইরে থেকে জানলা দিয়ে হ্যাঁ হু হু করে ধোঁয়া বেরোচ্ছে, পাশাপাশি লোক সব চা- চিৎকার চেঁচামেচি করছিল। আমরা ছুটে এসে দরজা ভেঙে হ্যাঁ ওনাকে দেখি এখানে নিচে শুয়ে আছে, পুরো পুড়ে গেছে, কাপড়টাও পুরো পুড়ে পুড়ে পুরো পুড়ে গেছে, কিছু কিছু জ্বলছিল। আমরা এসে যা করে একটু নিভিয়ে টিভিয়ে তো ওনার এই অবস্থা। আর কী করে হলো কেন হলো সেটা বলতে পারছি না, কারণ এখানে তো গ্যাসে তো কিছু সবই অফই ছিল।
উনি কি এখানে?
না না, উনি উনি ওনার হাজব্যান্ড আর ওনার একটা ছেলে আছে। হ্যাঁ, ছেলে ছেলে সরকারি চাকরি করে বেরিয়ে গেছে।
হুম, তারা কি ছিল না?
হ্যাঁ, হাজব্যান্ডও আমরা হচ্ছে ওই ইসিজি করতে গেছিলো, হ্যাঁ রায় ক্লিনিকে ইসিজি করতে গেছিলো।
হুম।
হ্যাঁ, তো ঘরে ভেতর থেকে খিল দেওয়া ছিল। আমরা দুজন এসে দরজা ভেঙে শাবল দিয়ে তারপর আমরা ঢুকে দেখি এই অবস্থা। ওনার নাম হচ্ছে যূথিকা সরকার।
বয়স কত হবে?
বয়স কত হবে? বয়স এই sixty sixty up sixty.
sixty eight বলেছে।
আমার নাম সোমনাথ ব্যানার্জি।
হয়েছিল, আমরা সব ব্যস্ত ছিলাম নিজের কাজের মধ্যে। এবারে আমাদের পাশাপাশি চেঁচামেচি হচ্ছিলো, এই পাশেই থাকি আমরা একদম। ভেন্টিলেটর দিয়ে একটা ধোঁয়া বেরোচ্ছিল, সেই দেখে আশেপাশে সবাই চিৎকার করছিল, উনিও ভীষণ চিৎকার করছিলেন।
না, উনি এখানেই ছিল, এখানে হ্যাঁ এখানেই শুয়ে পড়েছিল, এইখানটায় মাথাটা ছিল ওইদিকে, এরম ভাবেই শুয়ে পড়েছিল।
তখন আবার হাজবেন্ড ঘরে ছিলেন, আমি বললাম ওখানে কাকিমা মনে হয় আটকে গেছে কোনোভাবে, তুমি যাও। আর কাকু ছিলেন না, কাকু রেশনে গেছিলেন, আর ছেলে অফিসে বেরিয়ে গেছে।
আর এগুলো সব জ্বলছে, কোমর টোমরে এই যে কাপড় টাপড় সব জ্বলছে।
উ- উনি কি?
একা কেন, ওরা তিনজন থাকতেন, ছেলে, হাজবেন্ড আর
তিনজন কে কে?
আমি এসে দেখলাম
উনি।
হাজব্যান্ড কোথায় ছিল?
হাজবেন্ড রেশন আনতে গেছিলেন।
এইখানটা উনি এরম ভাবেই শুয়ে আছে, ছেলে না, গ্যাস
কি থেকে লাগলো?
লাগলো আমি বলতে পারবো না, কেননা উনি আমার হাজবেন্ডকে বলতে আশেপাশে সবাই মিলে সাহায্য করতে উনিরা মানে উনি ভেঙে ঢুকেছেন, ভেঙে ঢুকে তিনি আছেন অনেক
পড়ে গেছে। আর কোমরে সব তখন আগুনটা জ্বলছে। মানে কিছু তখন এবারে এসে হাতটা খেয়ে নিয়ে হ্যাঁ, খোঁজটা আমাকে, আমি ঘরে ছিলাম, আমি বেরোতে যাচ্ছি অফিস, সব পাশাপাশি থেকে বললো এই জানলা দিয়ে ধোঁয়া
ওনার এটা ওনাদের নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি। হ্যাঁ,
কি নাম?
বেরোচ্ছিল, এই জানলাটা দিয়ে, হ্যাঁ, হু করে ধোঁয়া বেরোচ্ছিল।
আমরা তো শিবু কাকু বলে ডাকি।
হ্যাঁ, ওনার শিবনাথ দাস বলে নামটা পেয়েছে।
আমরা এখানে দিকেই থাকি।
হ্যাঁ, ওয়াইফের নাম আমি বলতে পারবো না।
ওনার ওয়াইফের নাম কি? কত বয়স কত?
কি গো, কত বয়স হবে?
এটা এনাদের খাতায় আছে মনে হয়।
ওনারা একটু সবার সাথে অত মেলামেশি করেন না তো, একটু নিজেরা নিজেদের মতো থাকেন।
জ্যোতিকা সরকার। শিবনাথ দাস বলছে বাড়িটা লোকটার নাম কি?
তো কজন ইনজিওর হয়েছে? কজন?
ইনজিওর তো উনি একাই হয়েছেন, উনি তো একা ছিলেন।
তাহলে জুতিকা দাসই হবে, মানে ওদের
একা ছিল?
হ্যাঁ।
টাইটেল।
জ্যোতিকা সর্দার। সরকার পেয়েছে।